হচ্ছে নৈহাটি পৌরসভার 14 নম্বর ওয়ার্ড এবং এই 14 নম্বর ওয়ার্ডের কিছু স্থানীয় বাসিন্দারা আমাদের সকলকেই ফোন করে যে এই ধরনের বোমা দেখতে তারা পায় এবং আমরা যখন স্পটে আসি আমরা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে ফোন করি। আমাদের এখানকার যিনি বিধায়ক মাননীয় শ্রী সনৎ দে মহাশয়, তাকে আমরা জানাই এবং তারপর পুলিশ প্রশাসন এসে এখান থেকে বোমটা উদ্ধার করেছে।
কটা বোম?
অনুমানিক 10 থেকে বেশি।
কারা রেখেছিল বোমগুলো?
কারা রেখেছে সেটা, এটা হচ্ছে আপনার ঠিক বড় মসজিদের ঠিক পাশে 14 নম্বর ওয়ার্ডে।
কোথায় কোথায় বোমগুলো কোথায়?
কারা রেখেছে সেটা তদন্তর বিষয়, কিন্তু আমরা হ্যাঁ, এটা জায়গাটার নাম হচ্ছে বড় মসজিদ, 14 নম্বর ওয়ার্ড, পানি ট্যাঙ্কির পাশে।
এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? পুলিশ নিয়ে গেছে বোম?
হ্যাঁ, পুলিশ বোম নিয়ে গেছে।
কিসের উদ্দেশ্যে রাখার, মানে মতলবটা কি?
উদ্দেশ্যটা হচ্ছে আমরা সেটা বলি, তার কারণ হচ্ছে পুলিশ সেটা তদন্ত করে দেখবে, কিন্তু আমরা তো রাজনৈতিক লোক, আমরা জানি যে কয়েকদিন আগে গৌরীপুর চৌমাথায় ভারতীয় জনতার পার্টি গরম বক্তব্য রেখে গেছেন প্রাক্তন সাংসদ, তারপর ঢিল ছোড়ার মাত্রই এই বোম উদ্ধার।
পুলিশ তদন্ত করে দেখবে নাকি?
কয়েকদিন আগে আপনারা জানেন যে এখানে সন্তোষ যাদবের মার্ডার হয়েছে, এই কিছু 100 মিটারের দূরে সন্তোষ যাদবের মার্ডার হয়, তারপর এই ধরনের বোমা পাওয়া গেছে। এটা আরও এই ধরনের তৃণমূল কংগ্রেসে যারা সক্রিয় কর্মী রয়েছে তাদেরকে আঘাত করার জন্য, তাদেরকে পরিকল্পিতভাবে তাদেরকে খুনের রাজনীতি করার জন্য ভারতীয় জনতার পার্টি এবং প্রাক্তন সাংসদ করছেন। দু চারটে উইপোকা আছে নৈহাটিতে যাদেরকে দিয়ে এটা করানো হচ্ছে।
আপনার নাম?
বড় মসজিদের সামনে পায়খানা আছে, একটা ল্যাট্রিন আছে, ল্যাট্রিনের পাশে।
আচ্ছা,
এখান থেকে আনুমানিক 10-এর ওপরে আর কি, 10-12টার ওপরে বোম পাওয়া গেছে।
বোম পাওয়া গেল। তো কারা রেখেছিল বোমগুলো, কি উদ্দেশ্যে?
এটা দেখুন, কদিন আগে বিজেপির একটা ওখানে গৌরীপুর চৌমাথায় মিটিং হয়েছে, সেখানে গরম নরম অনেক রকম ডায়লগ হয়েছে, যে ডায়লগে যাতে তৃণমূলের সক্রিয় কর্মীরা ভীত সন্তুষ্ট হয়ে যায় তার পরিকল্পনা করে এইসব জিনিসগুলো, এগুলো বিজেপি ছাড়া এইসব কাজ কেউ করে না।
এই জনবহুল জায়গাতে বোম রাখা এ তো ভয়ঙ্কর ব্যাপার।
ভয়ঙ্কর ব্যাপার, জনবহুল জায়গায় তো আমাদের সন্তোষ যাদবকে জনবহুল জায়গায় তো দিনের আলোতে মার্ডার করলো।
ঠিক এই জায়গাতে
হ্যাঁ, এ ঢিল ছোড়া দূরে তো আপনারাই তো ফটো করেছেন।
পুলিশ কি বলছে?
পুলিশ পুলিশের মতো তদন্ত করছে, পুলিশকে জানানোর সঙ্গে সঙ্গে পুলিশ পুলিশের মতো আর কি তদন্ত করছে, তদন্ত করে দেখা যাক কী হয়।
আপনারই ওয়ার্ড।
আজকে আপনারা জানেন নৈহাটির বুকে 14 নম্বর ওয়ার্ডে পানি ট্যাঙ্কির কাছে বড় মসজিদের কাছেই একটি ল্যাট্রিনের মধ্যে 14টির ওপর বোমা পাওয়া গেছে। এই ঘটনা শুধু আজকের ঘটনা নয়, এর আগেও নৈহাটিতে বাজির নাম করে বোমার রমরমা আপনারা দেখেছেন এবং ব্যারাকপুর, ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি, বীজপুর চারিদিকে বেআইনি অস্ত্র এবং এই বোমার ভান্ডার রয়েছে এবং আমরা একের পর এক দেখেছি বিভিন্ন একদম থানার সামনে খুন হয়ে যাওয়ার ঘটনা, নিজেদের মধ্যে খুন করা এবং দুষ্কৃতীদের দৌরাত্ম্যে বিভিন্ন সোনার দোকানের যারা ব্যবসায়ী আছে তাদেরকে খুন করা এবং খুন, জখম, বেআইনি অস্ত্র, এটা দৈনন্দিন জীবনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে। এবং আগামী 2026-এ ভোট, এই সন্ত্রাসবাদীদের দিয়ে বুথ দখল থেকে শুরু করে ভয় দেখানো থেকে শুরু করে এবং বিজেপির কার্যকর্তাদের ওপর কেস দেওয়া, এটার এক নতুন শুভ সূচনা শুরু হলো। তো আমি বলবো এই যে বোম পাওয়া গেছে এর বিরুদ্ধে সিবিআই তদন্ত হওয়া উচিত, কারণ এই বোম শুধু এক জায়গায় নয়, এই বোম সারা পশ্চিমবঙ্গে যেরকম পাওয়া যাবে সেরকম ব্যারাকপুর শিল্পাঞ্চলের আনাচে কানাচে বোম, বেআইনি অস্ত্রর ভাণ্ডার পাওয়া যাবে যদি প্রকৃত সিবিআই তদন্ত হয়। আপনারা এর বিরুদ্ধে প্রতিবাদ করুন, কারণ এই বিপদের থেকে আমরা আপনারা কেউ মুক্ত নয়। আগামী দিনে আপনার ওপরেও এই কেস আসতে পারে, এই ধরনের সন্ত্রাসীদের আক্রমণ আসতে পারে এবং পুলিশ আপনাকে সহযোগিতা করবে না, পুলিশও আপনার নামে কেস দেবে, আপনার বিরুদ্ধে তৃণমূলের বি টিম হয়ে কাজ করবে। সেই জন্য আপনি গর্জে উঠুন, আমরাও গর্জে উঠছি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমরা করব। বিজেপি রাস্তায় আছে, মানুষের সাথে আছে, এই অন্যায়ের বিরুদ্ধে আছে। নমস্কার।